হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো সের জন্যে ঘরে ঘরে পিঠে পায়েস হয়, তো সেরকম আমাদেরও কিছু পিঠে হচ্ছে। তো কি পিঠে করছি সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমাদের ঘর যেহেতু একদম পুকুরের পাড়েই, তো আরও বেশি ঠান্ডা, তো সের জন্য একদম মাফলার সোয়েটার খোলা যাচ্ছে না। তো এইভাবেই তোমাদেরকে ব্লগটা শেয়ার করছি, তো অবশ্যই দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
গাইস, ওর দ্বারা তো নারকল ছাড়ানো হলো না, তাই ভাবলাম যে ওদিকে কাজ হয়ে গেছে, তারপরে নারকলগুলো ছাড়িয়ে নিই। তাই আমি বসে পড়েছি। এই দেখো এটা ছাড়ানো হয়ে গেছে, এরপর হচ্ছে এইটা ছাড়াবো, ঠিক আছে?
ওটা কে ছাড়িয়েছে?
আমি তো ছাড়ালাম।
আচ্ছা গাইস,
আবার তুই বললি নারকলের মানে গাটা যত ভালো করে মানে ছাড়ানো হয় তত ভালো বর হয়, তো সেটাই হলো, আমার ভালো বর হয়েছে। দেখো আমি যখনই নারকল ছাড়াই পরিষ্কার করে করি।
আচ্ছা গাইস, ওর মানে মিথ্যা কথাটা এখানেই ধরা পড়বে। দেখো নারকেল কাটার দৃশ্য দেখলেই,
আরে পারি আমি,
ওর নারকেল কাটা দেখলেই বুঝতে পারবে যে নারকেলকেও আদর করছে, তাই তো?
আর পারছি না, ধর।
না না না, কাট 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 কাট,
না গো গাইস, মিথ্যা কথা ওই করেছে, ঠিক আছে? পারে
কান ধরে বল তাহলে।
পারে না। নারকল সত্যি ছাড়াতে পারি না। তো এখন হচ্ছে বরমশাই নারকলটা ছাড়াতে বসে গেছে। তো এবার আমাদের তো পিঠে খাওয়া স্টার্ট করতে হবে, তাই জন্য ডেকোরেশন গুলো তোমাদের সাথে শেয়ার করব পরপর স্টেপ বাই স্টেপ। দেখো আমি এখানে নারকলটা কুড়িয়ে নিচ্ছি, যার জন্য ও আমাকে দুটো নারকল ছাড়িয়ে দিয়েছিল, ওই দুটো নারকল আমি একাই কুড়িয়ে নিলাম। এদিকে গুড়টাও রেডি, এদিকে মা দুধটা জাল দিয়ে নিচ্ছে, কারণ পিঠের রসে সব থেকে মেন ইম্পর্টেন্ট দুধ। এদিকে দেখো নারকলটা কুড়ানো হয়ে গেছিল, ওই নারকলটা ভালো করে জাল দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে গুড়টা মিশিয়ে দিচ্ছে মা। তো এরপর এদিকে তোমার নারকলের পুরটা তৈরি হয়ে গেলে কিন্তু পিঠের ওদিকে পুলিটা তৈরি করব। তো আস্তে আস্তে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। যারা নতুন মানে পিঠে বানানো জানো না বা ভিডিওতেই দেখছো, তো তারা দেখো, অবশ্যই শিখতেও পারবে। আর আমি তো ফার্স্ট বছর বিয়ের পর প্রথম একটা এক্সপেরিয়েন্স হলো যে এরকম মানে চাল গুঁড়োতে অল্প করে গরম জল দিয়ে আর নুন দিয়ে ভালো করে আমি চটকে মেখে নিলাম। যেহেতু গাইজ আমি আটা মাখলে অনেক সময় বেশি করে জল দিয়ে ফেলি, তাই জন্য এখানে অল্প অল্প করে মা জল দিয়ে দিচ্ছিল আর আমি আস্তে আস্তে করে মেখে নিলাম। তো গাইজ এখানে একটা মজার কথা বলি, যেহেতু এটা হচ্ছে আমার বিয়ের ফার্স্ট বছর মানে এক্সপেরিয়েন্স, জানি না কেমন করে বানাতে হয়, তো যাই হোক দেখে দেখে শিখছিলাম, তো শিখেও কিছু করতে পারলাম না। এরপর আমি দেখো একটা শেপ যাও হোক একটা তৈরি করলাম, যেহেতু অনেক রকম শেপের তৈরি করা যায়, রসগোল্লার মতো, তারপর মোমোর মতো, অনেক রকম হয়, আর চুষি টাইপ হয় কিছুটা, তো আমি সেরকম ধরনেরই করছিলাম। তো দেখো গাইজ কেমন করে বানাই।
কি বানাচ্ছ গো? হ্যাঁ, কি বানাচ্ছ বলো?
পুলি।
টুলি
পুলি পিঠা।
পুলি পিঠা খাবে রে বাবা রে।
তো গাইজ আমি তো মানে লাস্ট পর্যন্ত কিছুই পারলাম না, যা হোক দেখো একটা গোল শেপের তৈরি করছি, তো ওটাও পারলাম না বললে লাস্টে আমি চুষি শেপই তৈরি করছি। আর ও ওদিকে মানে ক্যামেরা করছে আর আমাদের সাথে বকর বকর করছে। এদিকে তখন নারকোলটাও জাল দেওয়া হয়ে গেছে, প্রায় নাড়ুর মতো মানে পাকটা তৈরি করছি। এরপর মা তো অনেক রকম মানে হাত পাকা, অনেক দিনের মানুষ হলে যা হয়, তো উনি তো সবই পারছে, আর আমি এদিকে কিছুই পারছি না বলে দেখো এখানে মানে চুষির মতোই পাকাচ্ছি, তাও হচ্ছে না, ঠিক আছে, সব বড় ছোট মানে এলোমেলো হয়ে যাচ্ছে সব। যাই হোক, তো তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো কত সুন্দর করে বেশ গোল শেপটা তৈরি করছে, আমি তো পারলামই না গাইস, মানে ফেটে ফুটে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো দেখো এর ভেতরে নারকোল পুড়িয়া দিয়ে বেশ ভালো করে রসগোল্লার শেপ, এমনি তোমার মোমোর মতো, তারপরে লম্বা সিম বীজের মতো অনেক রকম শেপের করা যায়। তো মা এটা বানাচ্ছে একাই, অনেকটাই হেল্প করে দিলাম যতটা পারলাম। তো মাই বেশিরভাগ এই শেপগুলো তৈরি করেছে। আর বর তো ওদিকে ভিডিও নিয়েই পাগল যে পরপর স্টেপগুলো না তুললেই নয়, এরকম একটা ব্যাপার। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করার চেষ্টা করলাম। গাইজ পিঠে বানানো সত্যি খুব কঠিন, ঠিক আছে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। দেখো গাইজ কত সুন্দর করে কিন্তু পিঠাগুলো তৈরি করা হয়েছে, প্রায় অনেকগুলোই হয়েছে, কারণ বাড়ির অনেকেই আর তার মধ্যে অনেক কাউকে দেওয়ার ব্যাপার ছিল, তাই জন্য অনেকটাই বানানো হয়েছে। আর ও দেখো বাহাতে কিন্তু ধরে দেখাচ্ছে, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। <laughs> বাহাতে যেহেতু ভিডিওটা ডানাতে করছে। চাটা খেয়ে নি, তারপর এনার্জিটা পাওয়া যাবে বেশি। অনেকক্ষণ খাটনি হচ্ছে,
কেন কি খাটনি হচ্ছে?
জলটা না একটু ফোটা।
অনেক দুধ পুলিতে বেশি
কি খাটনি হচ্ছে তোদের?
দুধ কম হয়েছে জানিস, কালচে চা হয়েছে।
খাটনি মনে হচ্ছে। হ্যাঁ দেখো না একটা ব্যাপার দেওয়া আছে চাটার মধ্যে।
এটা কি হচ্ছে?
ও গেল গরম জলটা ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি ফুটবে।
চা হচ্ছে, চা। এখন আমাদের চা বানানো হচ্ছে, চা না খেলে হচ্ছে না ঠিক এনার্জি।
তো গাইস আমার বউ যেহেতু ছোট্ট পুচকু, তো কথা বলতে বলতে হাঁপিয়ে গেছে বলে আমাকে মাইকটা দিয়ে দিল, বলল তুমিই বলো। তো দেখতে পাচ্ছ জলটা আমাদের গরম হয়ে গেছে, তো সেজন্য মা একে একে পুলিগুলোকে ছেড়ে দিচ্ছে, কারণ হচ্ছে এরপরে দিলে পুলি থেকে গুড়টা বেরিয়ে যাবে, তো খেতে ভাল লাগবে না। তো সেজন্য মা দেখো কত সুন্দরভাবে আস্তে আস্তে ছেড়ে দিল। এইবারে কি হবে, এইটা অনেকক্ষণ ফুটবে, প্রায় 20 মিনিট মতন ফুটবে। ফুটে সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে এই জলটাকে ফেলে দেওয়া হবে, তারপরে দুধের মধ্যে ফোটানো হবে। তো সব কিছুই দেখাবো, তো তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। আর দেখো সবটা ঢেলে দেওয়ার পরে এই যে মা দুধ ঢেলে দিয়েছিল প্রায় অনেকটা, তখন আমি বললাম আমার ক্যামেরা করা হয়নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপরে আবার হাফটা রেখেছিল, সেইটা দেখালাম তোমাদেরকে। তো এরকম হচ্ছে দুধের মধ্যে এবার আরও প্রায় 20 মিনিট সেদ্ধ হবে, প্রায় আধ ঘন্টা প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা মতন সেদ্ধ হবে, হওয়ার পরে রেডি হবে পুলিটা। তো দেখো এইভাবে কন্টিনিউ তোমাদের নাড়তে হবে, না তলা লেগে যাবে। তো দেখো এরপরে কি হবে, যেই মানে গুড়ের পাকটা দিয়ে ভেতরে দিয়েছি সেটা কিছুটা রেখে দেবে, কারণ হচ্ছে এই দুধের মধ্যে ছড়িয়ে দিলে খুব ভালো লাগবে খেতে। এইবার আমরা কি করব, সেদ্ধ যেহেতু অনেকটা হয়ে গেছে, তো এইবার আমরা গুড় দিয়ে দেবো। তাহলে গুড়ের বুঝতে পারছো পায়েস খেলে যেরকম সুন্দর লাগে, তো সেজন্য আমরা গুড় দিচ্ছি। তোমরা চিনিও দিতে পারো, কিন্তু চিনিতে অতটা ভালো লাগবে না, তো সেজন্য মা গুড় দিচ্ছে।
তো গাইস, শীতকাল মানেই হচ্ছে নলেন গুড়ের পায়েস। তো যেই বলো পিঠে পায়েস যে কোনো কিছু বলো, তো এই গুড় হচ্ছে সব থেকে মানে স্বাদের। তো যাই হোক, আমরা এখানে নলেন গুড়েরই তৈরি করছি। তো কেমন লাগছে বলো দেখতে? উফ, আরেকটু হলেই মানে পিঠেটা একদম রেডি আর খাওয়াও স্টার্ট। তো আমার তো এখনই লোভ লাগছে, আর এতটা পিঠে একসাথে মানে তৈরি হচ্ছে দেখে আরো ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর চ্যানেলের সঙ্গে থেকে সাবস্ক্রাইব করে দেবে। আর দারুণ হয়েছে গাইজ, দারুণ, অসাধারণ, জাস্ট ফাটাফাটি। আর গন্ধটা তো অসাধারণ বেরোচ্ছে। তো চলো ব্লগটা আর বড় করছি না, তোমাদের কেমন লাগলো জানাতে থাকো। আর টেক কেয়ার, বাই, টাটা।